আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তরকারি খেতে খেতে আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে আজকে একটু গরম ভাতের সঙ্গে ভর্তা করব, ভর্তা করে ভাত খাবো। তারপরে যেই কথা সেই কাজ, শুটমরিচ ভেজে নিলাম। আমি আজকে আপনাদের ভাজাভাজি কোনো কিছু দেখাবো না, শুধু ভর্তা করাগুলো দেখাবো। শুটমরিচ সেনে নিয়ে তারপরে আমি অনেকগুলো রসুন একসঙ্গে ভেজে নিয়েছি, সেনে নিব। আপনারা চাইলে রসুন ভর্তাটা আলাদা করে থুইতে পারেন, আমি আর থুইলাম না, যেহেতু আমরা প্রায় দুই একদিন পর পরে আমরা রসুন ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা এরকম করতে থাকি, কারণ আমাদের গ্রামে এই ভর্তা ছাড়া চলে না। তারপরে ভেসা মাছের শুটকি দিয়ে ভালো করে মিহি করে সানলাম। সানার পরে আমি ধনিয়া পাতা মানে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করলেও হবে, তেলে ভেজে নিলেও হবে। করে নিয়ে এই তো দেখতে পাচ্ছেন আমার ভর্তা রেডি হয়েছে। আমি আপাতত এক সাইডে অল্প একটু রেখে এক সাইডে তুলে রাখবো। অল্প একটু রাখলাম কেন সেটা বলবো। এরপরে দেখেন আমি আগে বেগুন ভেজে নিয়েছিলাম, আপনাদের দেখাইনি। তারপরে আমি এখানে এক সাইডে শুকটির ভর্তা রেখে দিয়ে আবার আমি ওই বাটনায় মরিচ বেটে নিব সুন্দর করে। তারপরে শুকটির ভর্তাগুলো আবার একসঙ্গে করে সেনে নিব। তারপরে এখানে সিদ্ধ করা শিল আলু দিয়ে দিব। শিল আলু এই ভর্তাটা যত সানবেন তত মজা লাগে খেতে, অনেকটা আঠালো আঠালো হয়। আর আপনারা হয়তো বলবেন যে শুকটির ভর্তার সঙ্গে আলু আবার শান্তিছে কেন? আমাদের গ্রামে এই শুকটির ভর্তা করলে একটু রেখে আলু দুইটা হলেও আলু ভর্তা করে খাই আমরা সবাই, এত মজা লাগে সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আপনারা একদিন সুন্দর করে এইরকমভাবে ভর্তা করে খাবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে, মজা লাগবে। তারপরে আমি দুইটা পেঁয়াজ চিকন চিকন করে কেটে নিয়েছি, তারপরে সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর আপনারা দেখতে পাচ্ছেন কত আঠালো হয়েছে, আমার তো জিভেতে পানি আসতেছে, আপনাদেরকে কি আর বলবো, এত মজা লাগছে, আমার এখনো জিভায় পানি আছে, বুঝছেন? এতটা মজা সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারছি না। আর আজকে আমি একটু চাল বাড়িয়ে দিয়েছি ভাতের, কারণ আজকে তো ভর্তা যেহেতু অনেক মজা করে খাবো। আপনাদের কাছে কেমন লাগলো আলুর ভর্তা, শুকটির ভর্তা এবং বেগুন ভাজা একটু কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।